So hey guys, শুভ সকাল। তো আজকে আমরা যাওয়া হচ্ছে যে Dhupguri Dawkimari Bazar school road Maa Kali variety store cake শপের শুভ উদ্বোধনী অনুষ্ঠানত। তো আমরা ফুল টিম যাওয়া হচ্ছি। যে আজকে আমার সাথে যাওয়া হচ্ছে আমার হিরোইন, দিয়েছে হচ্ছে দাদা। তো এই যে আমার আছে হচ্ছে রশিদুল্লাহ। তো এবার আমরা গাড়িতে বসে পড়ছি। এদিকে আছে রশিদুল্লাহ, এটা মই,
আমরা তিনজন তো একসঙ্গে থাকি সবসময়।
আমরা তিনজন একসাথে থাকি সবসময়।
আমাদেরকে
এদিকে আছে হচ্ছে বুজুদা, আর এদিকে আছে হচ্ছে দাদা।
তো দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেছি আমার গন্তব্যস্থল Dawkimari মা কালী ভ্যারাইটি স্টোর্স ও কেক শপের শুভ উদ্বোধনী অনুষ্ঠানত। তো যাওয়ার সাথে সাথে মুই দেখে দিচ্ছি যে আমার সব ভালোবাসার মানসিগুলো কিন্তু আমার জন্য ওয়েট করে দিচ্ছে। তো সবার কাছে মুই ক্ষমা চাই নিম, যেহেতু আমরা আধা ঘন্টা লেটে পৌঁছেছি। তো আমরা গাড়ি থেকে নামার সাথে সাথে আমাকে কিন্তু আমার ভালোবাসার মানসিলে সব ঘিরে ধরছে। ওমরাও অনেক আশা করেছিল, অনেকক্ষণ ধরে ওয়েট করেছিল আমাগুলো দেখার জন্যে আর কি। তো যাই হোক, আমরা তো পৌঁছানোর সাথে সাথে মানে আমাকে এত ভালোবাসা দিচ্ছে, সত্যি আমরা মুগ্ধ। তো এবার কিন্তু সুজয় দা আর সুজয়দার মিসেস আমাকে রাজবংশী গামছা দিয়ে বরণ করে নিবে হচ্ছে। প্রথমে দাদাকে বরণ করে নিল, এবার মৌসুমিক বরণ করে নিবে। তবে একটা জিনিস কী কত, Dhupguri থেকে যে এতগুলো মানসি আমাকে এত ভালোবাসে, সেটা যদি মুই Dhupguri ডাউকিমারির প্রোগ্রামও না গেলাম হয়, তাহলে মুই কোনোদিনও বুঝতে পারলাম না যে Dhupguri ডাউকিমারি থেকে আমাকে এতগুলো মানুষ এত ভালোবাসে আর এত সাপোর্ট করে। তো এবার কিন্তু আমরা আস্তে আস্তে সবাই মা কালী ভ্যারাইটি স্টোর্স এবং কেক শপের ভিতরত প্রবেশ করে দিচ্ছি। তো চলো এবার মুই তোমাকে যা ভিতরত দেখাম যে এটা না কী কী আইটেম পাওয়া যায়। চলো, মা কালী ভ্যারাইটি স্টোর ও কেক শপত কিন্তু তোমরা সব ধরনের সরঞ্জাম পাওয়া যাবেন। তোমার বার্থডে ক, তোমার অ্যানিভার্সারি ক।
হচ্ছে Dawkimari. আর খুব সুন্দর আমার একটা গ্র্যান্ড welcome হয়েছে Dawkimari. সব মানুষের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা আর গুরুজনের প্রতি অনেক ভক্তি আর প্রণাম থাকি। সবাই সঙ্গে থাকো, আর অনেক কিছু হবার লাগছে।
খুব ভাল লাগিল লাগছে। মুই ভাবং নাই যে আমার Dhupguri থেকে এতটা ভিতর ডাউকিমারিতে এতগুলা মানুষ আমার ভিডিও দেখে বা আমার পছন্দ করে। সত্যি না আসিয়া আজকে জানির পালং বুঝির পালং যে তোমার গুলার মনত এতটা জায়গা আমার জন্য আছে, এতটা ভালোবাসা আছে। সবসময় আমরা তোমার কাছে চিরকৃতজ্ঞ, কারণ আজকে তোমার গুলার ভালোবাসা সাপোর্ট পায় কিন্তু আমরা এতদূর আসছি। সবসময় তোমরা তোমার আশীর্বাদের হাত আমার মাথার উপরে রাখবেন, ভাই বোনের ভালোবাসা রাখবেন, যাতে আমরা অল্প অল্প করে আগে যাওয়ার পাই। আর সুজয়দার অনেক অনেক ধন্যবাদ জানাই। সুজয়দার যে মা কালী ভ্যারাইটি স্টোর্স আর যে কেক শপ, সেই কেক শপের আজকে শুভ উদ্বোধন, এই উদ্বোধনের মুহূর্ত নিজে না উপস্থিত থাকি।
সবাই ভালো তো? Dhupguri ডাউকিমারি এসে অনেক ভালো লাগে হচ্ছে। মা কালী ভ্যারাইটি স্টোর আর কেক শপের শুভ উদ্বোধন আমরা উপস্থিত থাকি পায়া খুব ভালো লাগে হচ্ছে। আমার আহ্বান করার জন্য জ্যোতিদা, সবাই তো চেনেন জ্যোতিদা, জ্যোতিদা স্পেশাল আমন্ত্রণ করছে, তারপরে শিবুদা আছে। তো এনার সাথে আমার কথা হয়েছিল, আর তোমরা সবাই আমাকে এমন করে সাপোর্ট করে যান, এমন করে ভালোবাসি যান।
এক পেগতে অল্প নেশা, দুই পেগতে ভারী, তিন প্যাক ছাড়া মারি দিলুম তন। উথালা পাতালা হার্টবিটটাও বাড়ে, সুন্দরী তোর রূপের জাদু মুখে বারবার মারে, খেলা গানের তালে ঠ্যাংটা দোলে মন খুলিয়া নাচ, চল তালে তালে নাচ, চল নেশা তালে নাচ, চল তালে তালে নাচ, ঠ্যাং নাচ। না শুনিয়া ঠ্যাং অত বোতলটা খুল, ক্ষমা করেন মোর আজি যদি করো ভুল, দারু লাগি ডুবি যাব খুঁজি পাবো না কুল, মনের মতো নাচ কিন্তু আস্তে আস্তে তুল, সিক্সটি আমার মামা দিকে লাল আজি মোর দাদু মানেন নেশা। সবাই খুব ভালো থাকো, সবাই সুস্থ থাকো। আর আজকে শুভ মহালয়া, শুভ মহালয়া সবাইকে অনেক অনেক প্রীতি শুভাঞ্চা আর হিয়া ভরা ভালোবাসা থাকি। সবাই দুর্গাপূজা খুব ভালোভাবে কাটাও, পরিবারের সঙ্গে আনন্দ ফুর্তিতে কাটাও।
থেকে আসি আমার আমন্ত্রণে সাড়া দিয়া উত্তরবঙ্গের সুনামধন্য ইউটিউবার Nongra Sushant দা, Nongra Sushant দা Dawkimari তোমার পরিচিত সেই দীর্ঘদিনের মা কালী ভ্যারাইটিস ও কেক শপ আর একবার ফিতা কাটার মাধ্যমে শুভ উদ্বোধন করেছে। অনুরোধ রাখি সুজয়দা সহযোগিতা করার জন্য Nongra Sushant দা।
তো এবার কিন্তু মা কালী ভ্যারাইটি স্টোর ও কেক শপের প্রথম কেকটা কাটিয়ে দোকানের শুভ উদ্বোধন করে দিচ্ছে। দাদা আছে, সুজয়দার মেয়ে আছে, সুজয়দা আছে, সুজয়দার মিসেস আছে, আর মৌসুমি আছে, আর একটা ছোট্ট বনু আছে।
সো পাবলিক, আমরা আজকে আসছি হচ্ছে Dhupguri dawkimari, আর আমরা আসছি হচ্ছে সুজয় দার ডাকে। সুজয় দা অনেক অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। আর সুজয় দা, সুজয় দার মিসেস বৌদিকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা আশেপাশে যা যা আছেন অবশ্যই একবার ভিজিট করবেন মা কালী variety stores plus cake shop. অবশ্যই এসে সব প্রত্যেকের আশা করি দোকানের যে কালেকশনগুলো পছন্দ হবে, সবাই একবার ভিজিট করেন।
ঠিক আছে, সবাইকে টাটা। খুব ভালো লাগছে Dawkimari আসিয়া, সবাইকে টাটা।